হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আসছি হলো আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদের অনেকেরই OLT ক্রয়ের ক্ষেত্রে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমরা ইপনের OLT নিব নাকি জিপনের OLT নিব। আচ্ছা, এখন আপনাদের সাথে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই ব্যাপারটা যদিও অতটা গুরুত্বপূর্ণ না, কারণ আপনারা যখন মার্কেটে চলে আসেন অনেক সময় আছে যে আমরা বা আমাদের মতো যারা আছেন তারা আপনাদেরকে আপনাদের সঠিক যেটা আপনি সিলেক্ট করবেন সেটা আপনাকে বুঝিয়ে দেওয়া হয়। কিন্তু ভাই এখানে আমি আপনাদের কেন এটাকে ভিডিওর মাধ্যমে আবার তুলে ধরার কথা ভাবছি যে আপনি আপনার বাসা থেকে বসেই, কারণ আগে পরিকল্পনা করবেন দেন ব্যবসায় নামবেন। সো যারা নতুন আছেন তারা অনেকটাই চিন্তিত থাকেন, কারণ তারা আমাদের কাছ পর্যন্ত আসতে আসতে তারা নিজেদের জন্য যে একটা অ্যামাউন্ট জমাইতে হয় যে ব্যবসা শুরু করার জন্য আমার এত টাকা আছে, আমি কিভাবে কি করব, স্টেপ নিব, তো তাদের জন্য হয়তোবা আশা করি আমার এই ভিডিওটা কিছুটা হলেও কাজে দিবে। তো এখানে আপনাদের সাথে আমি আজকে যেটা দুইটা দুইটা টেকনোলজি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত জি ইপন, আরেকটা হচ্ছে জিপন। তো জি ইপনটাকে অনেক সময় অনেকে মনে করে যে এটা এক্সপনের, বাট না, এটা কখনো এক্সপনের না। আসলে আমরা অনেক সময় ওভার ফোনে যখন কাস্টমারদের সাথে কথা বলে থাকি তখন আমরা যদি আপনাদেরকে ফোনে বলি যে এটা জি ইপন OLT, তখন দেখা যায় যে আপনারা অনেকে কথা ভুল শুনে জিপন শুনতে পান। জিপন শুনতে পাওয়ার কারণে তখন একটা দেখা গেছে যে আমাদের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায়। তো ওইটা কথা না, আসল কথা হচ্ছে যে আপনারা যারা স্টার্ট করবেন বিজনেস তারা অবশ্যই অবশ্যই ইপন দিয়ে স্টার্ট করবেন। কারণ হচ্ছে যে আপনাদের শুরুতে স্বাভাবিক গ্রাহক পর্যায়ে বা গ্রাহক আপনাদের খুব কম থাকবে, কারো যদি বেশিও থাকে, ধরেন একশো দুশো যদি কারো থাকেও, তাও আমি বলবো ইপন দিয়ে শুরু করেন। কারণ আগে ইপন দিয়ে আপনি এই ওএলটির ফিল্ডটাকে আগে বোঝা শিখেন, তাহলে ইনভেস্টটা কম হলো, পাশাপাশি ফিল্ডটাকেও বোঝা শেখা হলো। আর কথা হচ্ছে যে পরবর্তীতে আপনার আপনি আপনার বিজনেসের টাকা দিয়েই বিজনেসের জন্য প্রোডাক্ট ক্রয় করে আপনি দেন জিপনে কনভার্ট হইতে পারেন। এইবার আসেন যে আপনি কেন শুরুতে ইপন দিয়ে করবেন না বা কেন জিপন দিয়ে শুরু করবেন না, এই এই কারণটা বলতেছি।
প্রথমত হচ্ছে যে ইপনে পার পোর্টে আমরা সবাই সচরাচর যেটা জানি যে ক্যাপাবিলিটি হচ্ছে পার পোর্টের ক্ষমতা চৌষট্টিটা ওএনইউ আপ করার, আর জিপনে হচ্ছে একশো আঠাইশটা। তো মোট কথা ইপন থেকে জিপন হচ্ছে ডাবল সব ক্ষেত্রেই। আর এই যেটা বলে ইপনের যে পোর্টগুলো আছে ওগুলা গিগা পোর্ট, তবে ওগুলা হচ্ছে one point two five G, আর জিপনের যে পোর্টগুলো আছে ওগুলো হচ্ছে two point two five G. হ্যাঁ, তো আপলিঙ্ক ডাউনলিঙ্কের স্পিডও বেশি, কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে যে আপনারা যখন জিপনের ওএলটির কথা ভাববেন তখন অবশ্যই মাথায় রাখতে হবে জিপন হচ্ছে একটা ছোট্ট এরিয়ার মধ্যে, একটা ছোট এরিয়া ধরেন মোটামুটি এক কিলো, কথা কথা এক কিলোর মধ্যে ধরেন আপনার এক দুইশো ক্লায়েন্ট বা এক দেড়শো ক্লায়েন্ট আছে, তখন আপনি কি করবেন? তখন আপনি যদি ইপন ওখানে ইউজ করেন, দেখা গেছে আপনি ওই এক কিলো পর্যন্ত একটা পন নিয়ে গেলেন, পুনরায় আবার ফেরত এসে আবার আরেকটা পন থেকে আপনার লিঙ্ক নিয়ে যাইতে হচ্ছে। তো এটা আপনার জন্য টাফ বা এটা আপনার জন্য ব্যয়বহুল এবং মেনটেন্যান্সটা আপনার জন্য সময় সাপেক্ষ। কিন্তু সেই জায়গায় যদি আপনি জিপন ইনস্টল করেন, একটা পোর্ট দিয়ে একশো আঠাশটা ওএনইউ আপ হয়ে যাচ্ছে, পরে যদি প্রয়োজন হয় আরেকটা পোর্ট যদি নেনও দেড়শো ক্লায়েন্ট বা দুইশো ক্লায়েন্ট কাভার করার জন্য, আপনার কিন্তু একটু মানে মেনটেন্যান্স কস্ট কমে আসতেছে এবং একটা নির্দিষ্ট কি বলে ডায়াগ্রাম ক্রিয়েট হচ্ছে। কিন্তু ইপনের ক্ষেত্রে ওই একই জায়গাতে তখন আপনার একাধিক পোর্ট প্রয়োজন হচ্ছে, দেখা গেছে যে আপনার অতিরিক্ত ব্যয়ও হচ্ছে এবং বলা যায় এতগুলা ক্লায়েন্ট প্রপার মেনটেন্যান্স সে করতে পারে না। কিন্তু ইপনের জন্য এখন আপনি যদি বলেন যে তাহলে আমি স্টার্টে ইপন কেন নিব যদি আমার শুরুতেই একশো ক্লায়েন্ট থাকে, তাই না? যদি এরকম হয় তাহলে আপনি জিপন নেন, তাহলে আপনি জিপন নেন, কোনো সমস্যা নাই, কারণ জিপনও আপনি শিখতে পারবেন, এত যে ক্রিটিক্যাল কিছুই না। কারণ ভিসলের যে আমি ওএলটিগুলো সাজেস্ট করি ওগুলা যথেষ্ট ইউজার ফ্রেন্ডলি, ইপন হোক জিপন হোক যেভাবে ইচ্ছা ওভাবেই আপনি ওটাকে ইউজ করতে পারবেন। জাস্ট আইপি নাম্বার দিয়ে লগ ইন করবেন, আপনার ইন্টারফেস চলে আসবে, লাইন দিলে অনু চলবে, লাইন খুলে ফেললে অনু ডিসকানেক্ট হয়ে যাবে। ইজি কনসেপ্ট, এটা মনে করেন যে কেউ চালাতে পারবে আজকালকার যা জামানায়। আমি মনে করি একটা ওল্ড এজ পিপল থেকে শুরু করে ইয়ং এজ পিপল সবাই এটা ইউজ করতে পারবে। তো জিপনটা সংক্ষিপ্তভাবে যদি বলি যে ছোট্ট এরিয়ার ভিতরে যদি অধিক কাস্টমার থাকে তখনই আপনারা জিপন ক্রয় করার সিদ্ধান্তটা মাথায় নেবেন। আর যদি মনে করেন যে না, আমার ধরেন এক কিলো দূরে গেলে আমার হয়তো বিশ তিরিশটা বা দশটা লাইন হবে, তারপর ডিস্টেন্সে গিয়ে এইভাবে করতে করতে যাইতে যাইতে আমার প্রায় চার পাঁচ ছয় কিলো দূরে দূরে যেয়ে এটাকে এই নেটওয়ার্কটাকে ছড়াইতে হবে, ছড়ানোর পরে আমার ওখানে যেয়ে আমার ক্লায়েন্টগুলো হবে। তো আমি আপনাদেরকে বলবো যদি এইরকম হয়ে থাকে তাইলে আপনারা ইপনটা অনায়াসে নেবেন, কারণ ইপন হচ্ছে লং ডিস্টেন্সে যে ও ওর ক্লায়েন্টগুলোকে ছড়ায় দেয়। উভয়ের কিন্তু থ্রোয়িং ক্যাপাবিলিটি হচ্ছে টোয়েন্টি কিলো মাইনাস সাতাইশ ডিবি পর্যন্ত অনু আপ হয়, ঠিক আছে। কিন্তু এখানে আমি ওই যে বললাম যে শর্ট রেঞ্জে জিপন দিবেন, লং রেঞ্জে ইপন দিবেন। গ্রামগঞ্জ মফস্বল শহরগুলাতে মূলত আমি বলি যে ইপনটা বেশি প্রেফার করে থাকি, কারণ গ্রামে এক একটা বাসার থেকে একটা বাসা অনেক দূরত্ব হয়, তো কম বেশি একশো মিটার দুইশো মিটার করে দূরত্ব হইলেও দেখা গেছে পাঁচ দশটা কাস্টমার হইতে হইতে আপনার মোটামুটি এক হাফ কিলো বা অনেক সময় এক কিলো হয়ে যায় ভাই। হ্যাঁ, এক কিলো হয়ে যায়, এটা আমি দেখছি। যেমন অনেক আছে এখন রিসেন্টলি অনেকে ফসলাদির আবাদি জায়গার মধ্যে অনেকে এখন যেহেতু আমাদের প্রায় আঠারো কোটি জনগণ, তো অনেকে ওখানে বাসা বা বাসস্থান করতেছে, তো ওই ওই জন্য অনেক সময় গ্যাপ পড়ে যায়। তো একজনের বাসা থেকে আরেকজন বাসা যাইতে গেলে আপনার অনেকখানি ডিস্টেন্স হয়ে যায়। ভাই আমি একদম টোটালি ফিল্ডের যে ব্যাপারটা সেটা নিয়েই আপনাদের কাছে এসে কথাটা বলতেছি, ঠিক আছে। আমি এমন যে না কোনো কিছু ভেবে বা ই করে, আমি এই সমস্যাগুলো দেখছি তাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আশা করি আপনাদের ক্ষতি না হলেও হয়তো বা কিছুটা কাজে দিবে। তো আমি আশা করি আপনারা এখন বুঝতে পারছেন যে কিছুটা হলেও বুঝতে পারছেন যে কারা ইপন ক্রয় করবেন আর কারা জিপন ক্রয় করবেন। লং রেঞ্জের জন্য ইপন, শর্ট রেঞ্জের জন্য জিপন। সোজা কথা, শর্ট রেঞ্জে অধিক ক্লায়েন্ট তাইলে আপনারা জিপন নেবেন। লং রেঞ্জের ক্ষেত্রে আপনারা লং রেঞ্জ মানে অনেক ডিস্টেন্সে ডিস্টেন্সে গিয়ে আপনাদের ক্লায়েন্ট হবে, সেই ক্ষেত্রে আপনারা ইপন নেবেন। আর ম্যাক্সিমাম স্টার্টিং বিজনেস যারা করতে চাচ্ছেন তারা ইপনে ডাইভার্ট থাকবেন, ইপনে ডাইভার্ট থাকবেন, কারণ ইপনটা দিয়ে আপনি প্রথমে নেটওয়ার্ক নেটওয়ার্কিংটা শিখবেন, মানে আসলে কনফিগারেশন বা ওই ওই ঝামেলা না, জাস্ট কিভাবে কি কোথায় কোন স্পিটার ইউজ করবেন, কিভাবে কি করে কোথায় কতটা ক্লায়েন্ট হবে, আগে আপনার পরিচিত বিস্তৃত মানে বিস্তার করার জন্য আপনি ইপনটা করেন। ব্যবসার শুরুতে আমি মনে করি যে একটু বুঝে শুনে টাকা ইনভেস্ট করে দেন আপনি একটা বড় কোনো প্রজেক্ট হাতে নেন। কিন্তু ধরেই যদি ফার্স্টেই বড় প্রজেক্ট হাতে নিয়ে ফেলেন সেটা সফল হতেও পারে নাও পারে। এখন অনেকের লাক ফেভার করে ফেললে সে সফল হয়ে যেতে পারে, তারা দেখে যদি আপনিও একইভাবে ঝাঁপ দেন যে আমিও সফল হয়েই যাব, তাহলে কিন্তু ব্যাপারটা হইল না। রিস্ক নেওয়ারও একটা সীমাবদ্ধতা থাকতে হবে। তো আমার নাম্বার দেওয়া থাকবে বন্ধুরা, আজকে আর কথা না বাড়াই, আমি হয়তো হালকা পাতলা যাই বলছি না কেন, আপনাদের মোটামুটি মূল যে থট বা প্রেক্ষাপটটা আমি আপনাদেরকে ধরে তুলে ধরার চেষ্টা করছি। তারপরেও যদি আরও কিছু জানার থাকে, আমি তো বরাবরের মতো আমার নাম্বার সব সময় সব ভিডিওতে আছেই, আর এখানেও থাকবে, আপনারা আমাকে কল দিবেন, আমি আপনাদের সাথে আরও বিস্তারিত কথা বলবো। তো আজকে ভালো থাকবেন, রাখি, সালাম আলাইকুম।